নেট দুনিয়া ফেসবুকের মাধ্যমে জানতে পারলেন যে দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি, সাথে সাথে ব্যবস্থা নিলেন। দেখুন বিস্তারিত।
যে যোগাযোগ মাধ্যম, সেখানে আমরা একটি ভিডিও দেখতে পাই। সেখানে একজন মানুষ, একজন লোক, সে নিজেকে বিএনপির একটি থানার সভাপতি দাবি করছে এবং কমিশনার দাবি করছে, ভারপ্রাপ্ত কমিশনার। তার পরবর্তীতে আমরা জিনিসটা দেখার পরে আমরা খোঁজখবর নিয়ে দেখলাম যে সে এরকম আরও কয়েকটি ঘটনা ঘটিয়েছে। তাৎক্ষণিক আমরা দুজন একজন যোগাযোগ করে আমরা তাৎক্ষণিক থানায় আসলাম। ওসি সাহেবকে বললাম যে এই নিউজটা আমরা দেখেছি, সে আমাদের দলের কোনো পদ পদবি কিছু নেই এবং আমাদের মতিঝিল থানা বিএনপির আমাদের কোনো কমিটিও নেই। আমরা এখানে আমাদের কাজ করছি, বাট আমরা কোনো কমিটি করি নাই। কিন্তু অদ্যবধি সে আমাদের দলের নাম ভাঙ্গিয়ে এগুলো করছে। আমরা তার বিরুদ্ধে আমরা মামলা করবো এবং তাকে আইনের আওতায় আনা উচিত, গ্রেপ্তার করা উচিত। আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান সাহেব, ওনাদের নির্দেশনা এই বিষয়গুলোতে যাতে আমরা মহানগর বিএনপি সার্বক্ষণিক নজরদারিতে রাখি, খোঁজখবর নেই, এরই ধারাবাহিকতা কিন্তু আজকের বিষয়টা আমাদের চোখে পড়েছে। আমরা ওনার নির্দেশনায় আমরা তাৎক্ষণিক থানায় আসি এবং তার বিরুদ্ধে প্রতারণা, চাঁদাবাজি এবং আমাদের দলের নাম ভাঙ্গিয়ে সে দলকে ভাবমূর্তি নষ্ট করার এই কারণ দেখিয়ে আমরা তার বিরুদ্ধে একটা মামলা আমাদের এই থানা বিএনপির যে আমাদের সাধারণ সম্পাদক তাকে বাদী করে আমরা মহানগর বিএনপির নির্দেশনায় আমরা একটা মামলার কাগজ মানে বাদী এটা কি হয়, কাগজ জমা দিয়েছি আমরা। ওসি সাহেব সেটা দেখছেন, ওনারা কথা বলে আর সেটা মামলা নিচ্ছে। আমরা চাই যে বিএনপি অনেক বড় সংগঠন, আমাদের সাথে অনেকে থাকে, অনেকে ঘুরে, অনেকেই বিভিন্ন মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করে। এরাই আবার দলের নাম ভাঙ্গিয়ে দলকে এরা ভাবমূর্তি নষ্ট করার জন্য অপকর্ম করে। আবার ইদানিং নতুন একটা কার্যক্রম শুরু হয়েছে, দলের মিছিল মিটিংয়ে যায়, নিজেদেরকে বিএনপির কর্মী হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে চায়। কারণ আমরা এত বড় দল, আমরা তো সবার সম্বন্ধে আসলে আমরা খোঁজখবর নিতে পারি না, যেখানে আমরা জানতে পারি সেখানে আমরা চলে যাই। আর এই বিষয়ে আমাদের কয়েকটি টিম আমাদের কাজ করছে ঢাকা মহানগরীতে বিভিন্ন জায়গায়, কারা দল ভাঙ্গিয়ে দলের নাম ভাঙ্গিয়ে অপকর্ম করছে। আমরা ইতিমধ্যে অনেককে শনাক্ত করেছি, অনেকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি, অনেকে বহিষ্কারও করেছি, অনেক কমিটি ভেঙে দিয়েছি, অনেককে আমরা পুলিশকে দিয়ে তাদেরকে থানায় গ্রেপ্তারও করিয়েছি। এরকম ঘটনা কিন্তু আমাদের কাছে। আমরা এই বিষয়ে কাউকে ছাড় দিচ্ছি না। যারা দল করবে, দলের সুনাম নষ্ট করবে, অবশ্যই দল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে।
কিন্তু ওই কথাটা আবার একটু চাই, সেটা হচ্ছে ওই কথাটা শক্তভাবে আসে না।
আর
সেটা হচ্ছে মহানগর বিএনপির নির্দেশ অনুযায়ী আপনারা আসছেন, এখানে মামলা দায়ের করছেন এবং পুলিশ এই বিষয়টাকে যথাযথ ব্যবস্থা দ্রুত নেবে বলে আশ্বস্ত করছে।
হ্যাঁ, পুলিশ অলরেডি আমরা কাগজ জমা দিয়েছি, মামলা করার জন্য কাগজ জমা দিয়েছি, তারা ব্যবস্থা নিচ্ছে। অলরেডি মামলার নাম্বারও তারা, যেহেতু অনলাইন মামলা হয় তো একটু দেরি হয়। আমরা কিন্তু থানায় এসেছি প্রায় 11টা, 11:15টার দিকে আমরা থানায় এসেছি। এখানে মামলার কার্যক্রম চলতেছে। এখানে আমরা কাউকে, এই বিষয়গুলো আমরা কাউকে ছাড় দিব না। যারা দলের নাম ভাঙ্গে দলের সুনাম নষ্ট করবে, সে দলের হোক, দলের বাইরে হোক, যে হোক, আমরা এই বিষয়ে কাউকে আমরা ছাড় দিব না। এদেরকে আমরা অবশ্যই ধরে এদেরকে আমরা আইনের আওতায় এনে এদের বিচার চাই। এবং যারা ভালো কাজ করবে তাদেরকে অবশ্যই আমরা পুরস্কার দিব, আর যারা খারাপ কাজ করবে তারা অবশ্যই এরকম মামলা হামলা মামলার শিকার হবে, গ্রেপ্তার হবে, এদের বিচার হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেক মানুষ আপনারা যে অভিযোগ পেয়েছেন অনলাইনে, অনেকে তো জানে না, সাধারণ মানুষের জন্য যারা চাঁদাবাজি করতে যায়, সাধারণ মানুষের জন্য কোনো বার্তা থাকবে কিনা?
আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের ঢাকা মহানগর বিএনপি, সেখানে আমি এবং আমার সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, আমাদের দুজনেরই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে সেই দপ্তর থেকে। সেখানে আমাদের 4টা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোকে অনেকে আমাদেরকে ফোন করে, আমরা জিনিসগুলো তাৎক্ষণিক জানতে যখনই পারি তখন আমরা সে বিষয়ে আমরা কাজ করি এবং যারা দোষী তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি। আমরা ঢাকা শহর অনেক বড় একটা জায়গা, অনেক মানুষের বসবাস, আর বিএনপিও অনেক বড় সংগঠন, অনেক কর্মী, অনেকে বিএনপির নাম ভাঙ্গিয়ে, যেমন আজকে বিএনপির নাম ভাঙ্গিয়ে চাঁদাবাজি করতে তাকে আমরা ধরতে পেরেছি। আমরা সকলকে অনুরোধ করব, যেখানে বিএনপির নাম ভাঙ্গিয়ে দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য যারা এসব চাঁদাবাজি বা অপকর্ম করবে, আমাদেরকে অবশ্যই আমাদেরকে জানাবেন তথ্য দিয়ে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
বলতো একটা শুধু মানে আনক্লিয়ার আছে, সেটা আপনি বলেছেন যে মামলাটি করেছে বিএনপির আহ্বায়ক, এটা কি ওয়ার্ড বিএনপির আহ্বায়ক বা মামলার বাদী কে?
যেহেতু ঘটনাটা এই এলাকায় ঘটেছে, সেই জন্য আমরা এই আমাদের যে এই ওয়ার্ড বিএনপি, এই ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আহমেদ আলী, তিনি নিজে বাদী হয়ে মামলা করেছেন আমাদের মহানগর বিএনপির সিদ্ধান্ত ক্রমে।
Okay, thank you.